Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্যে আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি কোনো না কোনো গাইডেন্স কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বললে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ডিপ ফিলিংসটা কি আপনাকে নিয়ে, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। আপনি কমিটেড রিলেশনশিপে থাকতে পারেন, নন কমিটেড থাকতে পারেন, সিঙ্গেল থাকতে পারেন, ম্যারিড আনম্যারিড থাকতে পারেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে, সেম জেন্ডারও হতে পারে। সর্বধর্মের জন্য এই রিডিং। পার্সনের নামটা মনে করে ভাবতে পারেন, কারোর উপর ক্রাশ থাকলে সেটাও ভাবতে পারেন, তার ছবিটাও ভাবতে পারেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টসও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ডিপ ডাউন থটটা কী। Three of Wands, Strength, the Tower, Queen of Cups, Ten of Wands, Eight of Wands. ওয়ান্ডসের card অনেক বেশি এসছে। মেষ, সিংহ, ধনুরাশির এনার্জি বেশি, সিংহ রাশি খুব স্ট্রং দেখা যাচ্ছে, বৃশ্চিক রাশি খুব স্ট্রং দেখা যাচ্ছে, কর্কট রাশি দেখা যাচ্ছে, কর্কট বৃশ্চিক মীন রাশিও এসে গেছে। আপনার পার্সনের বার্থডেটের মধ্যে 3, 8, 26, 17, 13 বা 4, 10, 1 বেশি দেখা যাচ্ছে। January, March, August, April, October, November এই মাসগুলো বর্ন কিন্তু বেশি হতে পারে, ভাইস ভার্সা হতে পারে। আর যদি আমি নেম ইনিশিয়ালের কথা বলি তাহলে A, I, G, S, N, D, G, H, W, T, Q এই ইনিশিয়ালগুলো কিন্তু বেশি দেখা যাচ্ছে। আপনাদের মধ্যে এখন একেবারেই সেপারেশন চলছে সেটাই দেখা যাচ্ছে এবং ভুল বোঝাবুঝি তো একটা হয়েছে। আপনার পার্সন কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে লো এনার্জিতে রয়েছে, ডিপ্রেসড ফিল করছে, আপনার জন্য অপেক্ষা করছে কোথাও না কোথাও। লং ডিস্টেন্স রিলেশনশিপ এখানে বেশি দেখা যাচ্ছে। আপনাদের পরিচয় ইন্টারনেট থ্রু হতে পারে, কোনো না কোনো সোশ্যাল মিডিয়া মারফত আপনাদের সাথে দেখা হয়েছে সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনার জন্য আশাবাদী হয়ে রয়েছে, নিজের আশাটাকে ছাড়ছেন না। উনি আপনার সাথে কমিউনিকেশন করতেও চান এবং নিজের মনের মধ্যে যে ফিলিংসগুলো আছে উনি এক্সপ্রেস করতে চান। যারা এখানে ম্যারিড কাপল রয়েছে তারা যদি বাচ্চার জন্যে, যদি আপনাদের যদি বেবির জন্যে আপনার কোনো এফোর্ট নিয়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে সেটা সাকসেসফুল হতে চলেছে।
আপনাদের জন্য এটা একটা গুড নিউজ, কারণ গুড নিউজের কার্ড কিন্তু রয়েছে। আপনার পার্সন আপনার সাথে কমিউনিকেশন করতে চান এবং উনি কিন্তু এই যে দূরত্বটা হয়েছে সেই দূরত্বের বোঝাটা কিন্তু নিতে পারছেন না, দূরত্বটাকে উনি মন থেকে মেনে নিতে পারছেন না, নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করছেন। আপনাদের মধ্যে না এই যে ডিস্টেন্সটা হয়েছে এটার জন্য একটা সোশ্যাল স্ট্যাটাস দায়ী থাকতে পারে। হতে পারে যে আপনারা হচ্ছে ডিফারেন্ট রিলিজিয়ান বা ডিফারেন্ট কাস্টের, আপনাদের যে রিলেশনশিপটা, আমার ভিউয়ার্স আপনার সাথে যার রিলেশনশিপটা গ্রো হয়েছে তিনি ডিফারেন্ট রিলিজিয়ানের হতে পারে, অন্য ধর্মী ভিন্ন ধর্মীর মানুষ, কিংবা কাস্টের একটা ডিফারেন্স আছে। ওনার ফ্যামিলি অনেক বেশি দেখা যাচ্ছে রেস্ট্রিক্টেড ফ্যামিলি, উনি অনুশাসন রয়েছে। ফ্যামিলিতে এমন কোনো ব্যক্তি রয়েছে, এমন কোনো ফেমিনিন এনার্জি রয়েছে যার কথা উনি অনেক, যার ডোমিনেটিং নেচার ওনার উপর অনেক বেশি আছে। ফ্যামিলির একটা যে ভয় রয়েছে আপনার পার্সনের মধ্যে সেটা দেখা যাচ্ছে। ফ্যামিলি প্রেশার ওনার উপর রয়েছে, কোনো না কোনো একটা সোশ্যাল প্রেশার, একটা সোশ্যাল স্ট্যাটাসে সামাজিক মর্যাদার একটা চাপ আপনার পার্সনকে কিন্তু বহন করতে হচ্ছে। কিন্তু ওনার মনের মধ্যে আপনাকে নিয়ে ভীষণ ইমোশনাল একটা ফ্লো রয়েছে, আবেগ যে নেই তা নয়, অনেক আবেগ আছে। এই সিস্টেমের বিরুদ্ধে দাঁড়াবার জন্যে উনি ভাবছেন, মানে উনার যে বৃত্ত, উনার যে সামাজিক বৃত্ত, এটা বোঝার চেষ্টা করবেন। আপনার পার্সনের যে সামাজিক বৃত্ত রয়েছে সেই বৃত্তটার বিরুদ্ধে দাঁড়াবার জন্যে, আপনার জন্যে কিছু বলার জন্যে, মানে আপনাকে নিয়ে, উনাকে নিয়ে, আপনাদের দুজনের যে সম্পর্ক সেটাকে ডিসক্লোজ করবার জন্যে নিজের মধ্যে উনি শক্তি সঞ্চয় করছেন, সেটা দেখা যাচ্ছে। উনি কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছেন, পেশেন্সলি অপেক্ষা করছেন একটা সঠিক সময় যখন উনি আপনার সাথে রিলেশনশিপটা স্বীকার করবেন। পারছেন না কোনো কারণে, সেটার একটা দায়ভার ওনার ওপর রয়েছে, কিন্তু নিউ বিগিনিং করতে চান, আপনার সাথে কমিউনিকেশন করতে চান, সেটাই দেখা যাচ্ছে। ওনার মনের মধ্যে কিন্তু অনেক বেশি আলোড়ন চলছে, ওপর থেকে বোঝা যাচ্ছে না, ওপরে নিজেকে অনেক বেশি শান্ত রেখেছেন, কিন্তু মনের ভেতরে কিন্তু অনেক আলোড়ন চলছে। আপনার পার্সন কোনো সমাজসেবামূলক কাজে থাকতে পারেন, ওনার কোনো সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি থাকতে পারে, কিংবা যে কোনো ধরনের মোটমাট উনি সামাজিক সেবা করেন, অনেক বেশি ডোনেশন বা এ ধরনের কিছু একটা করেন, সামাজিক পরিবৃত্তে রয়েছে সেটা দেখা যাচ্ছে। উনি পেশাতে মেডিকেল ফিল্ডেও থাকতে পারে, উনি ডক্টর হতে পারেন, নার্সও হতে পারেন, জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। এমন একটা বৃত্তে উনি রয়েছেন যেখানে উনাকে কিন্তু সমাজসেবাটা করতে হয়। প্রফেশনাল বেশি দেখা যাচ্ছে, জব পার্সনও বেশি হতে পারে, কিংবা যদি বিজনেসও করেন সেটাও দেখা যাচ্ছে। এমন কোনো হয়তো মেডিকেল ইকুইপমেন্টসের উনি কোনো বিজনেস করছেন বা সেই ধরনের কোনো একটা বিজনেস রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। মানে মোটমাট ওনাকে কিন্তু অনেক বেশি পাবলিক ডিলিংস করতে হয়, পাবলিকের সাথে মেলামেশা করতে হয়, সেটা কিন্তু দেখা যাচ্ছে। আদতে কিন্তু আপনার পার্সন আপনাকে নিয়ে ভীষণভাবে ইমোশনাল হয়ে রয়েছেন। আপনাদের মধ্যে এই দূরত্বটা উনি কিন্তু একেবারেই মেনে নিতে পারছেন না। এটা ওনার কাছে একটা বোঝার মতো লাগছে। যে কারণে এই দূরত্বটা হয়েছে সেটা বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো ধর্মীয় হয়তো কারণ হতে পারে কিংবা কাস্ট একটা কারণ হতে পারে। মোটমাট আপনাদের দুজনের ফ্যামিলির মধ্যে যে একটা কালচারাল যে একটা ডিফারেন্স রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। আর উনি কিন্তু সেটার বিরুদ্ধে নয়, সেটাকে কাটিয়ে যে আপনার জন্যই স্ট্যান্ড নেবেন সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ উনি নিজের মধ্যে কিন্তু একটা স্ট্রেংথ গ্রো করছেন, আপনার সাথে কমিউনিকেশনে আসবেন বলেই কিন্তু উনি নিজেকে প্রিপেয়ার করছেন, সেটাই দেখা যাচ্ছে, পজিটিভলি প্রিপেয়ার করছেন। অনেকের ক্ষেত্রে হতে পারে উনি আপনার সাথে এসে যোগাযোগ করবেন, সেটা দেখা যাচ্ছে। যে স্ট্যাগন্যান্ট পরিস্থিতি, আপনাদের রিলেশনশিপটা এখন পুরো অচল হয়ে রয়েছে, উনিও স্টেপ নিতে পারছেন না আর আপনি তো নেবেন না বলেই বসে আছেন। কিন্তু দেখুন, আমি তো বললাম ওনার ফ্যামিলিতে এমন কোনো পার্সন রয়েছে ফেমিনিন, যার ডমিনেটিং নেচার ওনার ওপর রয়েছে। খুব কম জনের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন ম্যারিড পার্সন, কারো কারো ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে উনি হয়তো ফ্লার্টিও। যেটাই হোক না কেন কিন্তু উনি আপনার সম্বন্ধে পজিটিভ ফিলিংস রাখছে, আপনাকে ভীষণ মিস করছেন সেটাই দেখা যাচ্ছে এবং আপনার সাথে দূরত্বটা উনি কিন্তু মানতে পারছেন না এবং আপনার সাথে কমিউনিকেশনে আসবেন সেটাই কিন্তু ওনার মনের ইচ্ছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্সন একটু ধর্মভীরুও হতে পারে, হয়তো উনি ম্যানিফেস্ট করছেন বা উনি হয়তো মন্দিরে ভিজিট করতে ভালোবাসেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। উনি খুব প্রতিষ্ঠিত একজন ব্যক্তি, যদি জবও করেন সেখানেও তার পজিশনটা অনেক বেশি হাই রয়েছে। অনেকের ক্ষেত্রে হতে পারে উনি হয়তো আর্মিতে রয়েছেন বা এয়ারফোর্সে রয়েছেন, মোটমাট এই ধরনের একটা ফিল্ডে উনি রয়েছেন সেটা দেখা যাচ্ছে। ডিফেন্সে থাকতে পারেন, অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে থাকতে পারেন, মোটমাট ওনার পজিশনটা খুব হাই। এবং উনি যদি ম্যারিড পার্সন হন দেখা যাচ্ছে সেক্ষেত্রেও সমান সোশ্যাল স্ট্যাটাসের কারোর সাথেই তার বিয়ে হয়েছে এবং তার প্রভাব আপনার পার্সনের উপর অনেকটা বেশি তাকে কন্ট্রোল করেন সেটাই দেখা যাচ্ছে। এবং এই কন্ট্রোলের ব্যাপারটা থেকেই বেরোবার জন্যই হয়তো আপনার সাথে একটা রিলেশনশিপে উনি জড়িয়ে পড়েছিলেন এবং এই ব্যাপারটাকে উনি তারপরে আপনাকে কোনো কমিটমেন্ট দিতে পারেননি। সেই কমিটমেন্ট ইস্যুতে আপনাদের মধ্যে দেখা যাচ্ছে অনেক বেশি কনফ্লিক্ট হয়েছে এবং আপনি ছেড়ে চলে যাওয়াতে উনি কিন্তু ওনার মানসিক অবস্থাটা ভালো নেই এবং উনি কিন্তু আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি কিন্তু পুরো পরিস্থিতিটা যে এনার্জি এসছে সেই এনার্জির ভিত্তিতে বলবার চেষ্টা করলাম। এটা কালেকটিভ জেনারেল রিডিং, সেই হিসেবেই রিডিংটা দেখবেন, কারণ ব্যক্তিগত রিডিং কিন্তু নয়। আপনার পার্সনের যে অবস্থাটা এসছে সেটা আমি বোঝাবার চেষ্টা করলাম। যদি ম্যারিড পার্সন হন তাহলে তার উপর কেন এত বার্ডেন সেটাও কিন্তু আমি বলেছি। আর যদি ম্যারিড পার্সন না হয় তাহলে কিন্তু বললাম ফ্যামিলিতে এমন কোনো কেউ রয়েছে যার ডমিনেটিং নেচারটা অনেক বেশি রয়েছে তার উপর। আর আপনাদের মধ্যে যে ইস্যুটা বেশি হয়েছে সেটা হচ্ছে একটা কাস্ট বা কালচারালগত কোনো একটা ব্যাপার, ডিফারেন্স থেকেই বেশি ইস্যু হয়েছে। কারো কারো ক্ষেত্রে উনি ফ্লার্টি এবং ওনার জীবনেও তৃতীয় ব্যক্তি কিন্তু রয়েছে, যেখানে উনি খুব একটা স্যাটিসফাইড নয়, কারণ দেখাই যাচ্ছে যে থার্ড পার্সনের সাথেই উনি থাকুক না কেন তার ডমিনেটিং নেচারটা তার উপর কিন্তু অনেক বেশি রয়েছে, সেটা উনি মেনে নিতে পারেননি। আর তার জন্যেই উনি যেন খোলা হাওয়ায় শ্বাস নেওয়ার জন্যই উনি আপনার সাথে একটা রিলেশনশিপে জড়িয়ে পড়েছিলেন, কিন্তু উনি আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব। The fool, কর্কট রাশির এনার্জি এখানে অনেক বেশি এসছে। Nine of swords, nine of swords, প্রত্যেকটা রাশি কিন্তু এসে গেল, মিথুন তুলা কুম্ভ রাশিও এসছে। Three of swords, seven of pentacles, বৃষভ কন্যা মকর রাশি। আমার ভিউয়ার্স, আপনি কিন্তু দেখা যাচ্ছে ফাঁদেই পড়েছিলেন। আপনি যখন ওনার সাথে আপনার প্রথম দেখা হয়েছিল, এটা কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনার এনার্জিটা দেখে এটাই বোঝা যাচ্ছে আপনার পার্সন কোনো কমিটেড রিলেশনশিপে আছেন বা ম্যারিড, সেটা আপনি জানতেন না। ফার্স্ট অ্যাপিয়ারেন্সে আপনার ওনাকে ভীষণ ভালো লেগেছিল এবং আপনি ঝুঁকি নিয়েই ওনার সাথে রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিলেন, এবং সেটা যে আপনার পরে এতখানি মনোকষ্টের কারণ হবে সেটা আপনি বুঝতে পারেননি। আপনার হার্ট ব্রেক হয়েছে এবং আপনার মনে হচ্ছে এখন আপনি রিগ্রেট করছেন যে আপনি আরও যদি একটু ভালো করে ভেবেচিন্তে কোনো এই রিলেশনশিপে জড়াতেন তাহলে ভালো হতো। এইটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার মনের ভাব হচ্ছে এটাই যে প্রথম অ্যাপিয়ারেন্সে দেখে আপনার ভালো লেগেছিল বলে, কথা শুনে ভালো লেগেছিল বলে আপনি এই রিলেশনশিপে জড়িয়েছিলেন, কিন্তু এই রিলেশনশিপটা পরে আপনাকে অনেক বেশি বার্ডেন আপনার উপর ক্রিয়েট করেছে। আপনার পার্সন কতটা বার্ডেন ফিল করছেন আপনি তার বেশি করেছেন। আপনার হার্টব্রেক সিচুয়েশন, আপনার মনে হচ্ছে যে আপনার সাথে চিট করা হয়েছে, আর এখন আপনি আফসোস করছেন যে আপনি আরও একটু ভাবনা চিন্তা করে যদি রিলেশনশিপে এগোতেন তাহলে আপনার জন্য ভালো হতো, কারণ আপনি এই রিলেশনশিপের জন্য নিজের অনেক বেশি দেখা যাচ্ছে ক্ষতি করেছেন। আপনার বার্থডেটের মধ্যে 9, 7, 3, 25, 26, 30, 31 দেখা যাচ্ছে, 18 আছে, 27ও রয়েছে। আপনি September month, February month, March, July, August, April month born হতে পারেন।
আপনি এখন আফসোস করছেন, রিগ্রেট করছেন যে আপনি ভাবনা চিন্তা করে এই রিলেশনশিপে জড়াননি। আমি দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সন আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করবেন, আপনি কি অ্যাকসেপ্ট করবেন? আপনার যে দাবিটা ছিল সেটাই, উনি যদি আপনাকে সলিড কমিটমেন্ট দেন তাহলে আপনি অ্যাকসেপ্ট করার কথা ভাববেন, না হলে নয়। না হলে আপনি নতুন সোলমেটের জন্য অপেক্ষা করতে রাজি। আপনার পার্সন অপেক্ষা করছেন আপনার জন্যে একটা সঠিক সময়ের জন্যে। উনি যদি, আমি আবারও বলছি, উনি যদি ম্যারিড পার্সন না হন তাহলে কিন্তু উনি আপনার জন্য স্ট্যান্ড নেবেন। যে সামাজিক কারণে যদি আপনাদের মধ্যে দূরত্বটা তৈরি হয় তাহলে কিন্তু সেখানে উনি আপনার জন্য স্ট্যান্ড নিয়ে কথা বলবেন, সেটা দেখা যাচ্ছে। আর আপনার মনোভাব হচ্ছে আপনাকে যদি যে কমিটমেন্ট আপনি চেয়েছিলেন সেই কমিটমেন্টটা যদি দেয় তাহলে আপনি এই রিলেশনশিপটা নিয়ে ভাববেন, আদারওয়াইজ আপনি ভাববেন না, আপনি নতুন সোলমেটের জন্যই অপেক্ষা করছেন। এটা আপনাদের একটা সোলমেট কানেকশন হতে পারে, সেটাই দেখা যায়। আপনার মনে হচ্ছে আবেগে আপনি অনেক ভেসেছিলেন এবং আবেগে ভেসে আপনার খারাপ ক্ষতিই হয়েছে, সেখানে ভালো কিছু হয়নি এবং এই জন্যে আপনি কমিটমেন্টের জন্যই ওয়েট করছেন, আপনি আর আবেগে ভেসে যেতে চান না। ভীষণ স্ট্রং হয়ে গেছেন আমার ভিউয়ার্স যারা এখানে রয়েছে। আমি ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। আপনি যে ভারসাম্যটা চাইছেন, ব্যালেন্স চাইছেন, সেটা হবে যেটা আপনি আপনার ডিজায়ার। দেখুন, রিউনিয়নের কথাও ডিভাইন বলে দিল। আপনার জীবনে ভারসাম্য আসছে, আপনি যেটা ডিজায়ার করছেন। আমার ভিউয়ার্স, যদি আপনি পার্সনের জন্য, পার্সনের সাথে, আপনার পার্টনারের সাথে যদি রিউনিয়নটা এক্সপেক্ট করেন তাহলে সেটা যেমন পসিবল, সেই রকম আপনি যদি এই যে নিউ সোলমেটের জন্য যারা অপেক্ষা করছেন সেটাও পসিবল, সবটাই কিন্তু হবে। এবং আপনি যেটা ভাবছেন যে আপনার লাইফটা হ্যাপি, আপনার লাইফে একটা মানে হ্যাপি ম্যারেজ প্রপোজাল আসবে, সেটাও কিন্তু হবে। আপনি একটা যে হ্যাপি ফ্যামিলি লাইফে যে ডিজায়ার করছেন সেটাও কিন্তু হবে। আপনার জীবনে নতুন করে একটা শুরু হবে এবং যেখানে কিন্তু ঈশ্বরের আশীর্বাদও আপনি পাচ্ছেন, সেখানে একটা ভারসাম্য হবে। এই যে এখন একটা ভারসাম্যগত বৈষম্য হচ্ছে আপনার মধ্যে ইমোশনাল একটা ইমব্যালেন্স হচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে করে দূর হয়ে যাবে, সেটাই দেখা যাচ্ছে। আপনার জীবনে রিউনিয়ন তো হচ্ছে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করবেন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। সবাই ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।